আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা তো NID কার্ডের জন্য আবেদন করছিলাম, প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, তো আমরা কিভাবে অনলাইন থেকে আমাদের NID card download করব? তো আমরা কিন্তু শুধুমাত্র স্লিপের মাধ্যমে খুব সহজেই আমাদের NID card online থেকে ডাউনলোড করতে পারবো। তো আমরা আজকের ভিডিওতে এটাই আলোচনা করবো যে আমরা স্লিপের মাধ্যমে কীভাবে NID card download করব। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। অনলাইন থেকে আমাদের NIDর কপি ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল আমরা আমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করব। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসলাম। আসার পর আমরা এখান থেকে NID service BD লিখে সার্চ করে দিব। তো সার্চ করার পরে দেখেন আমরা প্রথম যে ওয়েবসাইটটা পাবো, তো আমরা প্রথম ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিব। তো দেখেন প্রথম ওয়েবসাইট আসার পর আমরা এখান থেকে একটা অপশন পেয়ে যাব রেজিস্টার করুন। তো আমরা এখান থেকে রেজিস্টার করুন একটা ক্লিক করে দিব। তারপরে দেখেন আমরা এখান থেকে একটা ফর্ম পেয়ে যাব। তো ফর্মের যে প্রথম ঘরটা আছে ওইটার মধ্যে আমরা যখন NIDর জন্য আবেদন করছিলাম তখন কিন্তু আমাদেরকে একটা স্লিপ নাম্বার দেওয়া হয়েছিল, মানে একটা কোড দেওয়া হয়েছিল কয়েকটা সংখ্যার। তো আমরা জাস্ট এখান থেকে কোডটা বসাই দিব। কোড বসানোর আগে NIDFN লিখে দিব বড় হাতের, তারপর আমাদের জন্ম দিন, তারপরে মাস, বছর। তারপরে দেখেন এখান থেকে আমরা কয়েকটা সংখ্যা পেয়ে যাব। আমি যদি একটু জুম করে এখান থেকে 678F4, তো আমরা এখান থেকে জাস্ট এই ঘরের মধ্যে বসাই দিব। বসানোর পর আমরা সাবমিট একটা ক্লিক করে দিব। তো দেখেন আমরা কিন্তু ফর্মটা পূরণ করলাম। পূরণ করার পর দেখেন আমরা জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। তো আপনারা অবশ্যই NID নাম্বারের আগে, কোড নাম্বারের আগে আপনারা অবশ্যই NIDFNটা লিখে দিবেন, না হলে কিন্তু আসবে না। তো আমরা জাস্ট এখান থেকে সাবমিটে একটা ক্লিক করে দিব। তো সাবমিটে ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসছে। তো প্রথম ঘরের মধ্যে দেখেন আমাদের বিভাগ সিলেক্ট করতে হবে, তারপরে ঘরের মধ্যে জেলা, উপজেলা, তারপরে স্থায়ী ঠিকানা আমরা সেমটা দিয়ে দিব। আর যদি সেম না হয় তাহলে আপনারা কি চেঞ্জ করে দিবেন, বিভাগ, জেলা, উপজেলা। তো দেখেন আমরা কিন্তু এই ফর্মটা পূরণ করলাম। পূরণ করার পর আমরা জাস্ট এখান থেকে পরবর্তীর উপর একটা ক্লিক করে দিব। তো পরবর্তীতে ক্লিক করার পরে দেখেন আমরা এখান থেকে আমাদের কি করব, আমাদের ফোন নাম্বার অথবা আমাদের একটা জিমেল বসাই দিব। তো দেখেন আমরা এখান থেকে আমাদের ফোন নাম্বারটা বসাই দিলাম। ফোন নাম্বার বসানোর পর আমরা OTP পাঠানোর উপর একটা ক্লিক করে দিব। তো দেখেন আমাদের নাম্বারে কিন্তু একটা OTP চলে আসছে। তো আমরা জাস্ট এখান থেকে OTPটা বসাই দিব, 30 21 78। তো দেখেন OTPটা আমরা বসাই দিলাম। OTP বসানোর পর আমরা এখান থেকে পরবর্তীর উপর একটা ক্লিক করে দিব। তো পরবর্তীতে ক্লিক করার পরে দেখেন আমরা এখান থেকে আমাদেরকে বলতেছে যে অ্যাকাউন্টটা কি করতে হবে। বলতেছে আপনার অ্যাকাউন্ট রেজিস্টার কমপ্লিট যদি হয়ে থাকে তাহলে আপনার ফোনের মধ্যে NID wallet অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেন। তো আমরা কী করবো, জাস্ট এখান থেকে ট্যাপ ওপেন NID ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিব যদি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা থাকে। আর যদি ডাউনলোড করা না থাকে তাহলে আমরা কি এখান থেকে জাস্ট NID ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করলে আমাদেরকে সরাসরি প্লে স্টোরের মধ্যে নিয়ে আসবে। প্লে স্টোর আনার পর এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা পাবেন NID wallet, তো আপনারা জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে। তো আমি জাস্ট আবার ওই পেজের মধ্যে চলে আসলাম। ওই পেজে আসার পরে আমি এখান থেকে ট্যাপ ওপেন NID ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিব।
তো দেখেন আমি এখান থেকে ট্যাপ ওপেন NID wallet একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন তারা কি বলতেছে, যদি আপনাকে ওইখানে ক্লিক করার পরে কিন্তু সরাসরি NID ওয়ালেটের মধ্যে নিয়ে যাবে, নেওয়ার পর আপনার ফেসের রিভিলটা দিতে হবে। তো যদি ওইটা যদি সরাসরি না আসে তাহলে আমরা জাস্ট এখান থেকে বলতেছি যে আমাদের ওইটা কিউআর কোডটা কপি করতে হবে। তো আমাদের যেহেতু সরাসরি অ্যাপসে নিয়ে যায় নাই, তো আমরা এখান থেকে ট্যাপ করে কিউআর কোডটা কপি করে নিব। কিউআর কোড কপি করার পরে দেখেন, তো কিউআর কোড কপি করার পর আমরা জাস্ট এখান থেকে সরাসরি আমাদের NID wallet অ্যাপ্লিকেশনে চলে আসবো। চলে আসার পরে দেখেন কিউআর কোডটা কিন্তু বসাতে হবে না, আমরা যদি উপরে যে কোড একটা অপশন পাবো, কোড নামে যে লেখাটা পাবো, তো আমরা জাস্ট এখান থেকে কোডের উপরে একটা ক্লিক করে দিব। কোডে ক্লিক করার পর দেখেন সরাসরি কিন্তু আমাদের কোডটা যে কপি করা ছিল ওইটা কিন্তু সরাসরি এখানের মধ্যে অ্যাড হয়ে গেছে, মানে আমাদের কিবোর্ডে যে কপি করা ছিল অ্যাড হয়ে গেছে, আলাদা করে কোনো জায়গার মধ্যে বসাতে হবে না। তো আমরা জাস্ট এখান থেকে অ্যালাউ অপশন দেওয়ার পর স্টার ফেস স্ক্যানের উপর একটা ক্লিক করে দিব। তো দেখেন আমাদের ক্যামেরা কিন্তু অন হয়ে গেছে। ক্যামেরা অন হওয়ার পরে তারা যেভাবে বলবো ওইভাবে ফেস রিভিলটা দিয়ে দিবেন। তারা যদি বলে আপনার ওই যে নিচের দিকে দেখাবে, পাশে কোন দিকে তাকাতে হবে, চোখ বন্ধ করতে হবে, খুলতে হবে, ওই রকম যা যা বলবে তা তা করবেন। করলেই কি ওই জায়গা থেকে ওইটা সাবমিট হয়ে যাবে। তো দেখেন আমাদের কিন্তু ফেস রিভিল কমপ্লিট। তো আমরা এখান থেকে ওকের উপর একটা ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার পর আমরা আবার এখান থেকে আমাদের আগের কিসের মধ্যে চলে যাব। আসার পর আমরা এখান থেকে আমাদের ফেস রিভিল কমপ্লিট হওয়ার পরে দেখেন আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের সকল তথ্য দেখাবে। প্রথমে আমাদের NID কার্ডের নামটা দেখাবে, দেখবেন আপনাদের নামটা ঠিক আছে কিনা। তারপরে দেখেন আমরা এখান থেকে জাস্ট নিচের দিকে আসার পরে এরিয়া জানের উপর একটা ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে জাস্ট এরিয়া জানের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর আমরা একটা অপশন পেয়ে যাবো ডাউনলোড জাতীয় পরিচয়পত্র। তো আমরা এখান থেকে জাস্ট ডাউনলোডের উপর একটা ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার পর দেখেন আমাদের পরিচয়পত্রটা কিন্তু অলরেডি ডাউনলোড হইতেছে। আমরা একটু ওয়েট করব। তো দেখেন আমাদের NID card কিন্তু অলরেডি ডাউনলোড কমপ্লিট হয়েছে। দেখেন আমরা এখান থেকে যদি চাপ দিয়ে দিই, চাপ দেওয়ার পর দেখেন আমাদের ওই যে NID কার্ডটা কিন্তু চলে আসছে। দেখেন একটু খেয়াল করে দেখতে পারবেন, আমরা যদি একটু জুম করি, জুম করে দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে কি করবেন, একটা মিনিট, আপনারা এখান থেকে জুম করে নেবেন। জুম করে এখান থেকে এটা সরাসরি চাপ দিয়ে ধরবেন, ধরার পরে ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড না হলে এখান থেকে ধরে স্ক্রিনশট নিয়ে নেবেন, নেওয়ার পরে ক্রপ করে নেবেন। ক্রপ করলে কি NID card complete. তো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে টেলিগ্রামের মধ্যে আমাকে মেসেজ করবেন। তো আপনারা যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন।